রে।
উঠলো।
বুকুত করে উঠলো।
তোমরা এনেকে চান করে আমার কাছে কাপড় চোপড় জন্য বইছি।
না না, আমার সখীরা আছে, ওরাই ধরতে পারবে, তুমি চলে যাও।
ওই ছেড়ি জন আসছে দেখ না, মনে হয় কলা খেতে সার দিতেছি।
ও যদি কলা খেতে সার দিতেছে,
একটা কথা কই,
এই যে এই পাগলা ছাড়া।
তুই না তোর জ্বালা কোনো শান্তি পাই না।
যাও। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নেই মা বেলা পাতা মাইলন করে, গুড়া জলে নেই মা বেলা মুসকে মুসকে হাসে রে। গুড়া জলে নেই মা বেলা গুড়া মাইলন করে, হাঁটু জলে নেই মা বেলা হাঁটু গুড়া জলে নেই মা বেলা গুড়া মাইলন করে, মাজা জলে নেই মা বেলা মাজা মাইলন, মাজা জলে নেই মা বেলা মাজা মাইলন করে, মুখ জলে নেই মা বেলা মুখ।
মুখ জলে নেই মা বেলা মুখ মালন করে, মুখ জলে নেই মা বেলা মুখ মালন।
বেলার কাপড় ভিজা গেছে রে, আহারে সুন্দর বেলা রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে বেলে লক্ষিন্দরের অভিনয়ে জেরিন এবং ঝন্টু দা, তার সঙ্গে যারা আছেন, কোনাবাড়ি হতে আগত আমার শাহজাহান পীর সাহেবের এক ভক্ত, এদেরকে 500টি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। ধন্যবাদ।
মেকআপ ছাড়া মঞ্চে দিয়ে কে? সবাই শেষ দিন, চেষ্টা করতেছি। আমার এই আরো 100 টাকা দিছে, পুরস্কার দিছে, আমি পাইছি 200। আর কারা? আচ্ছা, জেরিন 150, ধন্যবাদ। ব্যক্তি আমার কাছে তোর আড়াই হেলাবি পকেট নেই তো। আপনারা তো বিচ্ছেদে চলে যেতে চাই নাকি?
তো আর জায়গা আছে।
বিচ্ছেদ না? আচ্ছা, এখন আমরা চলে যাব, এই সিনটা শেষ হলেই সরাসরি বাসর করে চলে যাব, ঠিক আছে তো? যাক, আসলে বেহুলা গানের অধিক আগ্রহে বসে থাকেন বিচ্ছেদটুকু দেখার জন্য। এটা কেউ কেউ দেখার জন্য কৌতুক দেখে, মানে বিভিন্ন, আমরা আর ওইদিকে বাড়াবো না, এখানেই কৌতুকের কাজ শেষ। এখন আমরা চলে যাব সেই বাসর ঘরের দিকে, যা আপনাদের হৃদয় অন্তত একটু হলেও আনন্দ দিতে পারবে।
ঝন্টুদা শোনো, বেহুলার স্নান তো শেষ, তাই না?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
দাদা এখন তো বেহুলা চলে যাবে, বেহুলা কি কিছুক্ষণ আটকানোর কোনো উপায় আছে তোমার কাছে?
সেই বুদ্ধি আমার কাছে আছে, তুই আমার কাছে এইটা দে।
আচ্ছা আটকাও। আচ্ছা যাও।
বেহুলা, তুমি চলে যাবে?
জি হ্যাঁ চলে যাব, অনেক বেলা হয়েছে, প্রাসাদে গেলে মা বকবে তো।
ঠিক আছে, যদি চলে যাও, যাওয়ার আগে একটি জাদু দেখে যাও।
আমি কোনো জাদু দেখব না।
কেন?